যুক্তরাজ্যের উচ্চশিক্ষা খাতে আন্তর্জাতিক শিক্ষার্থীদের অবদান অপরিসীম, কিন্তু বর্তমান লেবার সরকার শিক্ষার্থীদের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আনতে যাচ্ছে, যা অনেকের জন্য সুবিধার পাশাপাশি মারাত্মক অসুবিধারও তৈরি করতে পারে। স্টুডেন্ট ভিসার এই গুরুত্বপূর্ণ আপডেট দিতে সঙ্গে আছি আমি শাকির হোসেন। প্রথমেই আসি পোস্ট স্টাডি ভিসা নিয়ে। এখন একজন আন্তর্জাতিক শিক্ষার্থী পড়াশোনা শেষে 2 বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা পান। নতুন নিয়মে এই সময় কমিয়ে আনা হচ্ছে 18 মাসে। তবে যারা পিএইচডি করবেন তারা তুলনামূলকভাবে বেশি সময় পাবেন। এর মানে শিক্ষার্থীদের দ্রুত চাকরি খুঁজতে হবে, না হলে নিজ দেশে ফিরতে হবে। এরপর আসি টিউশন ফি প্রসঙ্গে। আন্তর্জাতিক টিউশন ফিতে অতিরিক্ত 6% লেভি বসানোর প্রস্তাব করেছে সরকার। সরকার বলছে এই অর্থ শিক্ষা খাতে বিনিয়োগ করা হবে। তবে বাস্তবে বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষার্থীদের উপর বাড়তি খরচ চাপিয়ে দিতে পারে। এদিকে বিশ্ববিদ্যালয়গুলোর জন্য কঠোর মানদণ্ড তৈরি করতে যাচ্ছে বর্তমান লেবার সরকার। সেখানে বলা হচ্ছে ভর্তির হার হতে হবে অন্তত 95%, কোর্স সমাপ্তির হার হতে হবে 90% এবং ভিসা প্রত্যাখ্যানের হার হতে হবে সর্বোচ্চ 5% মধ্যে। একই সঙ্গে একটি নতুন রেটিং সিস্টেম চালু হবে, যাতে বোঝা যাবে কোন বিশ্ববিদ্যালয় কতটা নির্ভরযোগ্য। শুধু তাই নয়, বাড়ানো হচ্ছে ইংরেজি ভাষার শর্ত। আগে যেখানে কাজের ভিসার জন্য B1 level ইংরেজি যথেষ্ট ছিল, এখন সেখান থেকে বাড়িয়ে B2 level করা হয়েছে। এমনকি শিক্ষার্থীদের নির্ভরশীল যেমন স্বামী কিংবা স্ত্রী, তাদেরও অন্তত A1 level ইংরেজি জানা থাকতে হবে। সবচেয়ে বড় পরিবর্তন করা হচ্ছে স্থায়ীভাবে বসবাস বা আইএলআরের নিয়মে। আগে শিক্ষার্থীরা কাজের ভিসায় রূপান্তরিত হয়ে 5 বছর পর আইএলআরের জন্য আবেদন করতে পারতেন। নতুন এই নিয়মে সময় বাড়িয়ে দেওয়া হচ্ছে 10 বছরে। সরকারের দাবি, এসব পদক্ষেপের মাধ্যমে অভিবাসন সংখ্যা কমিয়ে শুধুমাত্র মেধাবী ও শীর্ষ প্রতিভাবানদের যুক্তরাজ্যে থাকার সুযোগ করে দেওয়া হচ্ছে। এজন্য গ্লোবাল ট্যালেন্ট এবং হাই পোটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসায় সুযোগ কিছুটা বাড়ানো হচ্ছে। সারসংক্ষেপ করলে যা দাঁড়ায় তা হলো, পোস্ট স্টাডি ভিসা হবে 18 মাস, টিউশন ফিতে অতিরিক্ত 6% চার্জ বাড়ানো হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের জন্য কঠোর মানদণ্ড তৈরি করা হচ্ছে, ইংরেজিতে বেশি দক্ষতার উপর জোর দেওয়া হচ্ছে এবং স্থায়ী বসবাসের সুযোগ নিতে সময় বাড়ানো হচ্ছে দ্বিগুণ। যুক্তরাজ্য সরকারের এসব শর্ত মেনে কী পরিমাণ শিক্ষার্থী আগামী দিনগুলোতে যুক্তরাজ্যে আসবেন সেটি এখন দেখার বিষয়।